আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। প্রতিদিনের মতো বিল্লাল ফ্যাশন হাউসে আজকে একটা আপডেট কালেকশন হয়ে গেছে, আমি দেখাবো ইনশাআল্লাহ। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলক্ষেত এয়ারপোর্টের পাশে খিলক্ষেত নিকুঞ্জ দুই, রোড নম্বর তিন, হাউস নম্বর উনিশ, তিনতলা। তো ইনশাআল্লাহ বিল্লাল ফ্যাশন হাউসের প্রত্যেকটা আপডেট আপনারা পেয়ে যাবেন প্রতি শুক্রবার সন্ধ্যায়। ইনশাআল্লাহ বিল্লাল ফ্যাশন হাউসটা আপনারা চ্যানেলটা ফলো রাখবেন। আপনারা যারা ব্যবসা করেন তারা নিয়মিত আমাদের চ্যানেলটা ফলো রাখবেন এবং যারা বন্ধু বান্ধব আছেন ব্যবসা করে তাদেরকে আপনারা শেয়ার করে দিবেন। তো ইনশাআল্লাহ আর কথা বাড়াবো না, শুরু করতেছি আল্লাহ তাআলার নামে। আপনারা দেখবেন আজকে একটা super jacket, denim jacket collection হয়ে গেছে, যেটা আমরা গত বছরও আপনাদেরকে একটা জ্যাকেটের কালেকশন দিয়েছি। ইনশাআল্লাহ আপনারা নিয়েও ভালো লাভবান হয়েছেন। ইনশাআল্লাহ আমরা এবার প্রতি বছরের মতো আমরা এবারও একটা ডেনিম জ্যাকেট কালেকশন করে ফেলেছি, সুপার ইনটেক এবং পিটার ইংল্যান্ড লেভেল, খুবই ভালো মানের একটা জ্যাকেট কালেকশন হয়ে গেছে, যেটা আপনারা অনেকদিন ধরে অপেক্ষা করতেছেন যে বিল্লাল ফ্যাশন হাউসের ডেনিমের জ্যাকেট কবে পাবো। তবে আপনারা মনে রাখবেন, এছাড়া বিল্লাল ফ্যাশন হাউসের এই ডেনিম জ্যাকেটের পাশাপাশি পেডিং জ্যাকেট, তারপরে দি ট্রাউজার, মেন্সের ট্রাউজার, হুডি, সুইপশার্ট, এই ধরনের কালেকশন কিন্তু সবসময় আছে এবং অত্যাধুনিক বিশ্বের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন স্টাইলের পেডিং জ্যাকেট আমাদের কালেকশন আছে। আমাদের হিউজ পরিমাণ উইন্টার কালেকশন হয়ে গেছে। আপনারা চাইলে ইনশাল্লাহ সরাসরি ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ছবি দিয়ে রিপ্লাই দিব ইনশাল্লাহ। জিএস ডেনিম জ্যাকেটটা প্রিমিয়াম কোয়ালিটি, আসলে সবাই তো প্রিমিয়াম কোয়ালিটি বলে, কিরকম জ্যাকেট দেখেন। আমি একটা জ্যাকেট আপনাদেরকে পরে দেখাচ্ছি, আপনারা এটা আউটলুকিং এবং ব্যাক লুকিং দেখবেন। আমি ইনশাল্লাহ পরে দেখাচ্ছি। আমার মনে হচ্ছে এবারে শীতের সবচেয়ে সেরা ডেনিম কালেকশন। ইনশাল্লাহ আপনারা আপনাদের দোকানে নিয়ে ইনশাল্লাহ দোকানে সেল বেড়ে যাবে ডাবল, আবার পরবর্তীতে অর্ডার দিতে পারবেন। অনেকে ডেনিম জ্যাকেট নিতে আসে কিন্তু অন্য অন্য মালও কিনবে আপনাদের কাছ থেকে। খুবই গর্জিয়াস। এটা হচ্ছে এল সাইজের। আমাদের প্যাটার্ন কিন্তু একদম পারফেক্ট প্যাটার্ন, আমাদের প্যাটার্নে কোনো মাইনাস নাই, প্লাস দেওয়া আছে একদম। আমরা একবার অরিজিনাল লিভাইসের যে প্যাটার্ন সেম প্যাটার্ন ফলো করা হয়েছে। দেখেন এটা এল সাইজ, আমার হয়তো এল সাইজটা একটু টাইট হচ্ছে, হয়তো এক্সেল সাইজটা ভালোভাবে হবে, আপনারা বুঝে নেন। এই যে দেখেন ব্যাক ভিউটা দেখেন, খুবই গর্জিয়াস। মানে জ্যাকেটটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমাদের আসলে কালেকশনে বেশি একটা নাই, পাঁচশো একান্ন পিস মাল কালেকশন হয়েছে কালকে। যেমন এটা লাইট কালারটা আর হচ্ছে ডিপ কালারটা এই যে এদিকে আছে দেখেন, ডিপ কালারটা এই যে আমাদের এখানে ডিসপ্লে করছি আমরা চার কালার, তিন কালারের তিনটা। এটা হচ্ছে লাইট কালার আর হচ্ছে এই যে এটা হচ্ছে ডিপ কালার, ডিপ ব্লু। সব কালারে কিন্তু আপনার একই স্টাইলের মধ্যে কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার। আপনারা চাইলে তিন কালারের তিরিশ পিস অর্ডার করলে দেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ কুরিয়ারে। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। কোয়ালিটিটা দেখেন খুবই ভালো মানের কোয়ালিটি। এই যে দেখেন পিটার ইংল্যান্ডের একবারে বাটন অরিজিনাল। এই যে এখানে একটা স্টাইল দেওয়া আছে, খুবই সুন্দর। ব্যাগের যে স্টাইলটা এটা খুবই আকর্ষণ করবে কাস্টমারদেরকে।
আর হচ্ছে এই যে সামনে যে একটা লেদার দেওয়া আছে পিটার ইংল্যান্ডের, খুবই গর্জিয়াস। এখানে সাইজ লেভেলটা থাকবে। এটা হচ্ছে এক্সেল সাইজ, আমি আমার পরারটা হচ্ছে এল সাইজ। এই যে দেখেন পকেটিং স্টাইলটা দেখেন, এখানে একটা পকেট আছে, এখানে ডাবল পকেট, এখানেও ডাবল পকেট। তো আপনারা চাইলে ইনশাল্লাহ আর দেরি না করে বিল্লাল ফ্যাশন হাউসে এখনই কল করতে পারেন। মাত্র তিন কালারের তিরিশ পিস অর্ডার দিলে আমরা দিয়ে দিব মাত্র পাঁচশো আশি টাকা রেট। এটা এটা আসলে যখন রেডি হয়েছে তখন আমরা সাড়ে ছয়শো টাকা বিক্রি করবো চিন্তা করছি। তো পরে হিসাব করে দেখলাম যে কাস্টমারদেরকে আসলে আমরা একটু কম লাভে বেশি সেল করবো, এই জন্য আমরা তাড়াতাড়ি সেল করে দিব, আবার আমাদের প্রোডাকশন প্রোডাক্ট আমরা কালেকশন করবো নতুন আইটেম। তো সেজন্য আমরা অনেক পরামর্শ করি এটা পাঁচশো আশি টাকা রেটে আনা হয়েছে। আপনারা যারা আমাদের ভিডিও দেখে কল দিবেন এবং আসবেন সরাসরি, আমরা পাঁচশো আশি টাকায় দিয়ে দিব আপনাদেরকে ইনশাল্লাহ। আপনারা গরমে যারা হাপাতা জার্সি নিয়ে ব্যবসা করছেন তাহলে তারা শীতে কি ব্যবসা করবেন? তো তারা চিন্তা করতেছেন যে শীতে কোন আইটেমটা আমরা নিব। শীতে আপনাদেরকে আমি বলতেছি সুইট জ্যাকেট, এই যে টাকস্যুট বলে অনেকে, এটা এটা আপনার জ্যাকেটের মতো হালকা একটু জিএসএম মোটা, এটা ফুলাতা, আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা বিল্লাল ফ্যাশন হাউস থেকে। পঞ্চাশ পিস একশো পিস করে নেবেন। কালার আছে পনেরোটা প্লাস। আপনারা চাইলে এটা পনেরোটা কালারের মধ্যে আপনারা পঞ্চাশ পিস অর্ডার করলে আমরা ইনশাল্লাহ দিয়ে দিব। আর সামনের দিকে আইনা ভিডিও দরকার হাতে গুরুত্ব দরকার। জার্সি ফুলাতা, শীতে তো গরমের সময় আপনারা হাফাতা বেচছেন, এটা হচ্ছে ফুলাতা। এটা আপনারা চাইলে ইনশাল্লাহ একশো পিস নিতে পারেন মাত্র একশো টাকা। তো ফুলাতার কিছু পলো কালেকশন হয়ে গেছে আমাদের, ইনশাল্লাহ নিতে পারবেন। এছাড়াও আমাদের হিউজ জ্যাকেট কালেকশন আছে বিল্লাল ফ্যাশন হাউসে। এই যে এটা হচ্ছে টমি হিলফিগারের হুড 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 দেওয়া আছে, পেডিং জ্যাকেট, খুবই ভালো কোয়ালিটি। আপনারা চাইলে এগুলো কালেকশন করতে পারবেন। এটা লাইট ওয়েটের মধ্যে, ওয়েট খুবই কম, একবারে কমফোর্টেবল, দেখেন একবারে ইজি। আবার এটা খুললে দিলে অনেক বড় হয়ে যাবে। এটা আপনারা ইউজ করতে পারেন এই শীতে, খুবই ফ্যাশনেবল হবে। এবং আপনারা যারা ব্যবসায়ী আছেন, এটা মাত্র ছয় পিস অর্ডার করলে আমরা দিয়ে দিব যে কোনো এক কালারের। এটা হচ্ছে কালার আছে পাঁচটা, আপনারা চাইলে স্ক্রিনশটটা নিয়ে রাখেন। যে কোনো কালারের মিনিমাম ছয় পিস অর্ডার করলে পাঁচ কালারের পাঁচটা তিরিশ পিস অর্ডার করতে পারেন, অথবা আপনাদের চয়েসের যে কালারগুলো এগুলো অর্ডার করতে পারেন। এখানে আমি তিন চারটে কালার দেখাইছি। এছাড়াও আমাদের এদিকে আরো কিছু কালার আছে। এই যে আরেকটা কালার আছে দেখেন গর্জিয়াস, এই যে আরেকটা কালার দেখেন, এটা সাতটা কালার আছে টোটাল। আপনারা চাইলে সাত কালারের অর্ডার করতে পারেন, মাত্র ছয় পিস করে অর্ডার করলে আমরা দিয়ে দিব। আর যদি কোনো কালার আপনাদের অপছন্দ হয় তাহলে ওটা বাদ দিয়ে অর্ডার দিলে আমরা দিয়ে দিব। এছাড়াও আমাদের দেখেন ডিজেলের কালার জ্যাকেট আছে এখানে প্রায় সাতটা কালার। এগুলো হচ্ছে এখন যে সময় হালকা শীতে এগুলো খুব চলতেছে, এগুলো কালার আছে সাতটা, এগুলো আপনারা অর্ডার করতে পারেন। এটা পাশাপাশি আমাদের এখানে একটা জ্যাকেট কালেকশন হয়ে গেছে, ঢালাই জ্যাকেট। ঢালাই জ্যাকেট বললে অনেকে চিনে, এটা আসলে জিপার টিপার দেওয়া অনেক ফ্যাশনেবল করা। আসলে এটা আগে একটা ভিডিও দিছি তো সেজন্য আমি আজকে আর ওইভাবে দেখাচ্ছি না, এটা জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি। যারা আপনারা ঢালাই জ্যাকেট কালেকশন করবেন তারা আমাদেরকে কল করবেন। এটা মাত্র পঞ্চাশ পিস অর্ডার করলে আমরা দিয়ে দিব মাত্র পাঁচশো টাকায়। আর এদিকে আমাদের সুইপ শার্ট আছে, এই যে দেখেন বসের একটা সুইপ শার্ট কালেকশন হয়ে গেছে আমাদের।
এটা যদি আপনারা পঞ্চাশ পিস অর্ডার করেন তিনটা কালার পাবেন, মাত্র দুইশো টাকা দিয়ে দিব আমরা এটা, মাত্র দুইশো টাকা। এটা কালারগুলো দেখেন, নেভি ব্লু, ব্ল্যাক, মেরুন, খুবই গর্জিয়াস গর্জিয়াস কালার, মাত্র দুইশো টাকা। পঞ্চাশ পিস অর্ডার করলে আমরা দিয়ে দেবো দুইশো টাকা। এই যে দেখেন, এছাড়া আরো অনেক স্টাইল ফ্যাশনেবল সুইফশার্ট আছে আমাদের কাছে, আপনারা সরাসরি আসলে নিতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা দিয়ে দিব। এছাড়াও আমরা আমাদের বিল্লাল ফ্যাশন হাউসে সর্বশেষ যে দুইটা প্যান্ট কালেকশন হয়েছে, এই দুইটা প্যান্ট আমি আপনাদেরকে দেখাই দিব। গর্জিয়াস একবারে উডল্যান্ড, উডল্যান্ডের ডেনিম সম্পর্কে আপনারা হয়তো ধারণা আছে, পূর্বে আপনারা কিনছেন অন্য জায়গা থেকে, তবে বিল্লাল ফ্যাশন হাউসে এই প্রথম। খুবই গর্জিয়াস আউটলুকিংটা দেখেন, এবং এই যে আমাদের ওয়েস্ট বেল্টটা দেখেন, আমার ফরেন পার্টটা দেখেন, এই যে দেখেন এখানে একটা এমব্রয়ডারি আছে, প্লাস এখানে উডল্যান্ডটা এমব্রয়ডারিতে লেখা আছে, একবার গর্জিয়াস ডাবল ডাবল সুতা দিয়ে সুইং করা। এটার কাজটাই একটু অন্যরকম, কাছ থেকে দেখেন আপনারা, আসলে এটা খুবই গর্জিয়াস। এটা ডাবল সুতা দিয়ে সুইং করা, এটা সুইং কষ্ট ডাবল। আসলে এটা অনেক গর্জিয়াস করে বানানো হয়েছে যাতে আপনাদের শোরুমে, বড় বড় শোরুম যারা যমুনায় ভালো ভালো মার্কেটের শোরুম, তারা আমাদেরকে প্রায় বলেন যে একটা ভালো কোয়ালিটির প্যান্ট কালেকশন করেন। এটা আপনাদের জন্য অনেক ভালো কালেকশন। আপনারা চাইলে এটা দুইটা কালার পাবেন, এটা হচ্ছে লাইট কালার, এটার মধ্যে আরেকটা আছে ডিপ কালার। আর এটা হচ্ছে, এটা কেন সুপার প্রিমিয়াম কোয়ালিটি হয়েছে দেখেন, এটা হচ্ছে তিরিশ সাইজের। এটা আমাদের দেশের অনেকে প্যান্ট কিনে আবার নিচে দিয়ে ন্যারো করা লাগে, নিচে দিয়ে ন্যারো করা লাগে কেন? কারণ এগুলা প্যাটার্ন উল্টাপাল্টা থাকে। আমাদের এটা একদম পারফেক্ট, আমাদের দেশীয় প্যাটার্ন, ন্যারো করা লাগবে না। আপনি কিনলে, যেমন এটা তিরিশ সাইজ, আপনি কিনলে আপনার একদম পারফেক্ট হয়ে যাবে, আর কোনো ন্যারো ন্যারো করা লাগবে না। প্যাটার্নটা একদম পারফেক্ট প্যাটার্ন। আপনি এটার মধ্যে পাবেন দুইটা কালার, যেমন এটা লাইট কালার আর একটা এরকম ডিপ কালারের মধ্যে আছে, দুইটা কালার পেয়ে যাবেন। আর বান্ডিলগুলো থাকবে এই যে এরকম বারো পিসের বান্ডিল, প্রত্যেকটা ইনটেক বান্ডিল থাকবে এরকম বারো পিস করে করে পাবেন আপনার। ইনশাল্লাহ এটা আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি দুইটা কালার আপনাদেরকে দিয়ে দিব। আর প্রাইসটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এটা আপনারা চাইলে পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন, ওই রকম কোয়ালিটির ফ্যান। বিলাল ফ্যাশন হাউসের সবচেয়ে টপ কোয়ালিটির ফ্যান এখন উডল্যান্ড, একবারে ইন হাউস হচ্ছে রাত্রে, কালকে রাত্রে, আজকে আমি ভিডিওতে দেখাই দিলাম। আর এই যে দেখেন আমাদের আমেরিকান ইগল, একবার হুবহু অরিজিনাল যে আমেরিকান একটা ইগলের প্যান আমরা ই করছি, প্রোডাকশন করছি আমাদের নিজেদের ফ্যাক্টরিতে। এটা হচ্ছে অরিজিনাল আমেরিকান ইগল না, অরিজিনাল আমেরিকান ইগলটা ফলো করা হয়েছে, জাস্ট এটা মাস্টার কপি। এটা যদি আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করেন তাহলে ইনশাআল্লাহ চারশো টাকার ভিতরে পেয়ে যাবেন দুইটা কালার। এটা হচ্ছে লাইট, আর একটা আছে এটার মতো ডিপ, দুইটা কালার পেয়ে যাবেন মাত্র চারশো টাকার মধ্যে আমরা দিয়ে দিব। যারা আপনারা সরাসরি আসেন তারা আসবেন, যারা আসতে অসুবিধা হয় তারা কুরিয়ার কন্ডিশনে অর্ডার করে দিবেন। যারা অরিজিনাল জ্যাকেটের মধ্যে আপনারা বিভিন্ন স্টাইলের জ্যাকেট খোঁজেন, ইউকে, ইউরোপ, কানাডা যারা যাচ্ছেন, এই যে আমেরিকান বিভিন্ন স্টাইলের জ্যাকেট আপনারা খুঁজতেছেন, লং জ্যাকেট হচ্ছে ইউনিসেক্স, যেমন এটা হচ্ছে ফ্রি সাইজ, লেডিসও পড়তে পারবে, ম্যানসও পড়তে পারবে, স্টাইলটাও ইউনিক। এটার মধ্যে অনেকগুলো স্টাইল আছে। আপনারা আমাদের শপে ভিজিট করলে আপনারা কিছু, আমি বললাম না, অত্যাধুনিক কিছু স্টাইলের জ্যাকেট পাবেন যেগুলা লেটেস্ট মডেল, একবারে আপনার সারা বিশ্বের মধ্যে এগুলো আপডেট চলতেছে সারা দুনিয়াতে। এই দেখেন ফ্যাশনেবল ফ্যাশনেবল জ্যাকেট, এগুলো আপনারা চাইলে কালেকশন করতে পারেন আমাদের কাছ থেকে। এগুলো একটা কিনে দিবেন আপনার মা বোনেরা, একবারে সবাই খুশি হয়ে যাবে। এবং আমাদের কাছে পাবেন হলে একদম হাফ প্রাইসে, যেগুলা শোরুমে গেলে লাগবে আট হাজার দশ হাজার, আমাদের কাছে পাবেন মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা। আপনারা এগুলো অর্ডার করে দিতে পারেন। চারটা পাঁচটা দশটা যা লাগে। স্টাইল এবং কোয়ালিটি অনেক অনেক স্টাইলের কোয়ালিটি আছে। আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা কালার দিয়ে দিব। আসলে আমরা তো সব কালার ভিডিওতে দেখানো সম্ভব হয় না, ভিডিও লং হয়ে যায়। তারপর কিছু স্টাইল দেখালাম। তো বিল্লাল ফ্যাশন হাউসে আসলে এই ধরনের আপনারা অনেক জ্যাকেট কালেকশন পাবেন, যেগুলা আপনাদেরকে আমি দেখাইতে পারতেছি না ভিডিওতে। উডল্যান্ডের মালগুলো এই যে দেখেন, উডল্যান্ডের মালগুলো যেগুলো কালেকশন হয়েছে এগুলো এখানে রাখা আছে। আসলে এখানে আমাদের দেখেন হিউজ ডেনিম প্যান্ট কালেকশন আছে, যেটার জন্য আমি আমি হাউসে অলরেডি ঢুকতে পারতেছি না। এই যে আমাদের ডিপ কালারটা, এই যে এটা হচ্ছে ডিপ কালারটা, আর এটা হচ্ছে লাইট কালারটা। দুইটা কালার উডল্যান্ডের কালেকশন হয়ে গেছে। এটা দোকানে রাখলে আপনাদের দোকানের গেটআপের চেঞ্জ, সেল বাড়িয়ে যাবে এবং এটা আপনার মিনিমাম পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন। আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিব। যদি আমি ভিডিওতে রেট বলি না, আজকে রেট বলে দিলাম ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা আমাদের স্টক স্টকের সবচেয়ে বড় রুম। এখানে আসলে বিলিস্টার করা করা আছে জ্যাকেট, শীতের জ্যাকেট, হুডি, সুইফশার্ট, ট্রাউজার। আপনারা আসলে আপনাদেরকে আমরা অফিস রুমে স্যাম্পল দেখাই ইনশাল্লাহ, হইলে আমরা এই রুম থেকে কালেকশন দিয়ে দেবো। আমি জাস্ট এই রুমটা দেখানোর অর্থ হলো আপনারা বিল্লাল ফ্যাশন হাউসে হিউজ কালেকশন পাবেন।